কক্সবাজারের লাস্ট দিনের এটা লাস্ট সিন আমার, এটা দিয়ে স্টার্ট করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে বিচের পাড়ে বসে বসে সমুদ্র এনজয় করছি, আকাশে প্লেন উড়ে যাচ্ছে সেটা দেখছিলাম। আর হোটেলে এই যে বারান্দায় আমার ছেলে বারবার বারান্দায় যায়, ওখানে একটা পাখির বাসা আছে কাকের উপরে, ও বারবার ওর সঙ্গে কথা বলতে যায়, দেখতে যায়। আর আমরা এই যে মা ছেলে একটু রুমের ভিতরে দুইজনই খুনসুটি করছি। এই যে যেদিন গিয়েছিলাম সেদিন সন্ধ্যার দিকে আবার গেলাম বিচে একটু পা ভেজানোর জন্য। সন্ধ্যার দিকের ভাইবটা আবার অন্যরকম সুন্দর লাগে। দেখ গিয়েছিলাম সূর্য ডোবা দেখব, কিন্তু আমাদের যেতে যেতে সূর্য অলরেডি ডুবে গিয়েছে। তো কি আর করার, এই যে পা ভেজাচ্ছিলাম সমুদ্রে, চারদিকে দেখছিলাম সবাইকে, সমুদ্রের গর্জন শুনছিলাম। আর সমুদ্রতে যতবার যাই, যতক্ষণ থাকি, কিন্তু মন ভরে না। সমুদ্রের বিশালতা মানুষের মনটাকেও বিশাল করে দেয়, তাই না? আর এই যে আমার বাচ্চা বিচের পাড়ে এসে তো সমুদ্র দেখে পুরো পাগল, মানে সে দৌড়াদৌড়ি করে এই যে পানির দিকে ছুটছে, এমন একটা অবস্থা, তাকে কন্ট্রোল করা খুবই টাফ। আর এই যে বিচের ধারে ছোট ছোট পেয়ারা মাখা, আম মাখা, তারপর আনারস মাখা, এগুলো খুব খেয়েছি, আমার ভালো লাগে। আর এই যে শামুক ঝিনুকের কত সুন্দর সুন্দর সব ভ্যারাইটিস, এগুলো দেখতেও খুব ভালো লাগে। কত সুন্দর সুন্দর জিনিস তারা কত সুন্দরভাবে মেক করেছে এই যে এই ঝাড়বাতিগুলো। আর এই যে দেখেন, এটা কিউট একটা পাটিসাপটার মতো, জাস্ট ওরা সেখানে নারিকেল দিয়ে রোল করে করে বিক্রি করতেছিল। আমি ট্রাই করলাম, আমার কাছে খুবই মজা লেগেছে। আর আমরা সন্ধ্যার দিকে একটু রিক্সা রাইডে বের হয়েছিলাম, চারদিকে খুব বাতাস হচ্ছিল আর আমরা রিক্সা রাইড এনজয় করতেছিলাম। তারপরে ওখানে মেলা হচ্ছিল, তাই ভাবলাম যে কক্সবাজারের বাণিজ্য মেলায় আমার হাজব্যান্ড বলল যে চলো ওখান থেকে ঘুরে আসি। তো আমরা গেলাম ওখানে, সব কিছু মোটামুটি ভালোই সুন্দর লাগছিল, মেলার সব কিছু এনজয় করছিলাম। তারপর আমার হাজব্যান্ড বলল যে চলো আমরা চরকিতে উঠি। আমি অনেক বছর চরকিতে উঠি না, আমার একটু ভয় লাগে। তারপরে ও বললো যে আরে কিছু হবে না, আমি তো আছি, চলো চলো যাই, বাচ্চাটা আছে, ও তো কখনো চরকিতে ওঠেনি। তো কি আর করার, এই যে চরকিতে হচ্ছে ওঠার জন্য আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। তারপর এই যে বন্দুক দিয়ে বেলুন ফোটা দেখছিলাম, এটা খুব ভালো লাগছিল। এই যে চরকিতে উঠে পড়েছি। আর এই চরকি থেকে উঠে যখন এই নামার টাইমটাতে আমার এত বেশি ভয় লাগে, কি বলবো। আর এই যে দেখছিলাম যে আসলে কিছু কেনা যায় কি না, একটু স্মৃতি হিসাবে কিছু রেখে দিলাম, কারোর জন্য একটু কিছু গিফট টিফট দেখলাম। আমি আবার এই ব্যাগগুলো দেখছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। প্রাইসগুলো মোটামুটি খুব কম ছিল মেলা বলে, আর পার্টিতে নেওয়ার জন্য বা এখানে সেখানে নেওয়ার জন্য খুব ভালো। আমি এখান থেকে একটা ব্যাগও নিয়েছিলাম। আর এখানে এই দেখেন ফ্লাওয়ারগুলো, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কত সুন্দর।
তারপরে যে রাতের বেলা বা আসলাম খেতে, আর এখানকার কক্সবাজারের ভর্তাগুলো এত মজা, আর প্রত্যেকটা খাবারই আমার কক্সবাজারের ভীষণ ভালো লাগে। আর এই যে এই পেঁয়াজের ভর্তাটা স্পেশালি আমার এত ভালো লাগে, আমি কক্সবাজারে গেলে প্রতিবার খাওয়ার সময় এটা আমার খেতেই হয়। আবার পরের দিন সন্ধ্যাবেলা গিয়েছি, আর আমার তো এই মাখামাখি জিনিসগুলো খুবই ভালো লাগে, বড়ই মাখা, আম মাখা, পেয়ারা মাখা, আবার এগুলো নিচ্ছিলাম। পেয়ারা মাখাটা নিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। এটা কক্সবাজারে চলে আসার লাস্ট দিন সকালবেলা আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, আর ব্রেকফাস্টটা করে নিলাম। আর এটা হচ্ছে লাস্ট দিন, যেদিন আমরা দুপুরে লাঞ্চ করেছি। লাঞ্চ করে আমি এখানে একটু ভিডিও নিচ্ছিলাম, একটা বোরহানি খাচ্ছিলাম। বোরহানিটা এখানকার এত মজা। আমরা তিন দিন ছিলাম আর ছোট ছোট কিছু মুহূর্ত শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।